আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওটি মূলত মতলবের আশেপাশে যারা থাকেন তাদের জন্য। আজকে আমি মতলবের আশেপাশে তিনটি ঘোরার সুন্দর জায়গা দেখাবো। তার মধ্যে হচ্ছে প্রথমে হচ্ছে মতলব সেতু, যেটা হচ্ছে ধনাগোদা নদীর উপরে বাইশপুর এলাকায় অবস্থিত। নদী ব্রিজটা দেখতে খুবই সুন্দর। ব্রিজের উপর থেকে দুই পাশে দৃশ্য, নদীর দৃশ্য দেখতে খুবই ভালো লাগে। এবং পরন্ত বিকেলবেলা এখানে চটপটি, ফুচকা এবং ঝালমুড়ি বিভিন্ন প্রকারের দোকান বসে এবং দূর দূরান্ত থেকে লোকজন আসে এই ব্রিজের উপর থেকে নদীর সৌন্দর্য দেখার জন্য। তো এখন মোটামুটি আসরের পর এখন মোটামুটি মানুষ আসতেছে, আসা শুরু করছে। দেখতে পাচ্ছেন মতলবের ব্রিজের উপরে ভালোই মানুষ আছে এবং এই রাস্তাটা দেখতেও খুবই সুন্দর। আপনি এই ব্রিজের উপর থেকে দুপাশের দৃশ্য, নদীর যে দৃশ্যটা দেখতে খুবই ভালো লাগে। পরন্ত বিকেলবেলা আসলে এখান থেকে সূর্যাস্ত দেখা যায়, খুবই ভালো লাগে। এবং তারপরে হচ্ছে আমরা যে বেড়িবাঁধের দিকে যাচ্ছি, এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো যে উত্তর মতলবের যে বেড়িবাঁধটা আছে সেই বেড়িবাঁধটা, এই বেড়িবাঁধটা দেখতে খুবই সুন্দর। বেড়িবাঁধে দেখতে পাচ্ছেন যে এক পাশে হচ্ছে আপনার বাঁধ দিয়ে পুরো একটা এলাকা ঘেরাও করে রাখা হয়েছে। ওইখানে হচ্ছে অনলাইনে শুধু বৃষ্টির পানি জমলেও এখানে পানি হয়, এছাড়াও ওই বেড়িবাঁধের ভিতরে পানি থাকে না, সবসময় শুকনা থাকে। এবং অপর পাশে হচ্ছে বেড়িবাঁধের অপর পাশে হচ্ছে নদী, ধনাগোদা নদী। এক পাশে দেখছেন পানিতে থই থই করতেছে, নদীতে ভরপুর পানি বর্ষাকাল যেহেতু। এবং অপর পাশে আপনার পানি নেই, ওইখানে হচ্ছে যেহেতু বাঁধ দিয়ে চারপাশে ঘেরাও করা হয়েছে, এখন বাইরে থেকে পানি ভিতরে ঢুকতে পারে না। যদি পানির প্রয়োজন হয় ভিতরে, তখন হচ্ছে পাম্প হাউস আছে, সেই পাম্প হাউস দিয়ে পানি ভিতরে ঢুকানো হয়। এবং যদি কখনো ভিতরে বৃষ্টির পানি বেশি জমে যায়, তখন হচ্ছে ভিতর থেকে ওই পাম্প হাউসের মাধ্যমে আবার পানি বের করে দেওয়া হয়। তো এখন বর্ষাকাল, পুরোপুরি নদীতে প্রচুর পানি আছে, দেখতে পাচ্ছেন যে পানিতে থই থই করতেছে, রাস্তার পাশে ভরপুর পানি দেখা যাচ্ছে। এবং এই রাস্তার পাশে নদীর পাড়ে রাস্তাটা হওয়ায় এখানে বিকেলবেলা মানুষ বসে গল্প গুজব করে। এবং আরেকটু ভালো হতো যদি এই রাস্তার পাশে বসার জন্য বেঞ্চ তৈরি করা হতো, নদীর পাশে বেঞ্চ তৈরি করে দিলে এবং কিছু গাছপালা লাগিয়ে দিলে সেখানে পরন্ত বিকেলে বসে মানুষ ঘোরাঘুরি করতে পারতো। এবং রাস্তার পাশে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে কাশফুলের বাগান আছে। কাশফুলের যখন শরৎকাল আসে তখন হচ্ছে এখানে চারপাশ কাশফুলে সাদা হয়ে থাকে, খুবই সুন্দর লাগে। তো এই বেড়িবাঁধের যে রাস্তাটা আছে এটা আসলে সবারই নজর কাড়ার মতো রাস্তা, খুবই সুন্দর একটা রাস্তা, মনোমুগ্ধকর রাস্তা, যে কেউ এই রাস্তার প্রেমে পড়ে যাবে। তো খুবই সুন্দর একটি রাস্তা। আর এই হচ্ছে সেই পাম্প হাউস, যে আমি যে একটু আগে বলেছিলাম যে পাম্প হাউসের মাধ্যমে পানি বেড়িবাঁধের ভিতর থেকে বাহির করে এবং পানির দরকার হলে বাহির থেকে ভিতরে ঢুকে হচ্ছে সেই পাম্প হাউসটা। এখানে 6টার মতো গেট আছে, এই গেটের মাধ্যমে পানিগুলো ভিতরে ঢুকানো হয় এবং বের করা হয়।
তো এটা হচ্ছে উদ্দামদি পাম্প হাউস। এখন হচ্ছে আমি আছি মতলব খেয়াঘাটে। তো এই খেয়াঘাটে আপনারা চাইলে নৌকা দিয়ে ঘুরতে পারেন। খেয়াঘাটে এসে মাঝিদের সাথে কথা বলে নৌকা কন্ট্যাক্ট নিয়ে আপনারা 1 ঘন্টা 2 ঘন্টা যতক্ষণ ইচ্ছে নদীতে ঘুরতে পারেন, খুবই সুন্দর। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং আমাদের চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন।